কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইম মিন জিম্মাতিহি। নবী বলেন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে যেন আল্লাহর জিম্মার ব্যাপারে প্রশ্ন না করেন। এর মানে কোন ব্যক্তি যদি ফজর পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ বলেন এই প্রশ্ন না করে, আমার অমুক বান্দা ফজর পড়ল, তুমি কেন তার উপর জুলুম করলা? একজন ফজর পড়ছে, ওর উপর আপনি জুলুম করছেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা আমার যে বান্দা ফজর পড়লো ওর উপর তুমি কেমনে জুলুম করলা? সে না আমার জিম্মায় ছিল, তুমি তার উপরে জুলুম করেছো, অথচ আমার বান্দা ফজর পড়ছে, ফজর পড়ার পর তুমি কেন জুলুম করলা? এই প্রশ্ন যেন তোমাদেরকে না করে। নবী বলেন, কেউ ফজর পড়লে তার ব্যাপারে এমন আচরণ করবা না যে আল্লাহর কাছে মুখোমুখি হতে হয়। এজন্য ফজর পড়লে কেউ যদি ঝগড়া করতে আসে, বলবেন ভাই আমি ফজর নামাজ পড়ছি, ঝগড়া করার সময় নাই, আপনি চলে যান, আমি আল্লাহর জিম্মায় আছি, আমার ডিস্টার্ব করেন না। তাহলে ফজর যে আদায় করে কার জিম্মায় চলে যায়? আল্লাহর জিম্মায়। আল্লাহ আমাদের সকলকে বিশেষ করে ফজর, আসর, এশা এই নামাজগুলা গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন। আবু দাউদ শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের এত মূল্য আল্লাহর কাছে, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ যদি সে পড়ে সকালবেলা, বুখারীতেও আসছে, মুসলিম শরীফেও আসছে যে ফজরের নামাজ যে আদায় করবে, এটা কি অন্ধকারে হাইটা যাওয়া লাগে কিনা বলেন? এশার নামাজ অন্ধকারে হাইটা যাইতে হয় কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফিজ জুলাম ইলাল মাসাজিদি বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। যারা ফজরের নামাজে হেঁটে হেঁটে মসজিদে যায় আর এশার নামাজে অন্ধকারে মসজিদে যায়, এই মানুষগুলাকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানায়া দাও। অন্ধকারে হাইটা ফজর আর এশায় মসজিদে যায়, এদেরকে নূরের সুসংবাদ জানায়া দাও। লোকমান হাকিম তার সন্তানরে কইয়া, বুনাইয়া আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করবা। একটু পরে আমরা যারা ঘুমাবো, সেই বুখারীর বর্ণনা, ওই দিকের আওয়াজটা কমান ভাই, ওই দিকেরটা কমান, পিছন থেকে মাইক দেন নাই সামনে না? হ্যাঁ, ইদানিং কি যে এক সিস্টেমের মাইক শুরু হইলো বুঝলাম না। আসলে আমি তো এই বড় বড় মাহফিলে ওয়াজ করুন না হুজুর না, কিন্তু জানেন হ্যাঁ, বড় বড় এই যে বেশি মাইক দেয় না, আমি এই মাইকে ওয়াজ করুন না হুজুর না, বললাম ছোট ছোট জায়গায় ওয়াজ করুন না হুজুর। বড় মাইক কুত্তুগুলা দেয়, কি হয় না হয়, মনে হয় যে এই জায়গায় ওয়াজ হয়, আসলে আমি ওয়াজ করি, কিন্তু মনে হয় যে আরেক জায়গায় ওয়াজ হয়। তো ওয়াজ তো আমি করতেছি নাকি এই জায়গায় হয়? তো আমার তো মনে হইতেছে ওই জায়গার কারো কিছু শুনতেছি আমরা। কি আশ্চর্য, মাইক পিছন থেকে দুইটা দিবেন এদিকে, সুন্দর শেষ, আর কিচ্ছু লাগে না। না কি বক্স বুকস আরো কত কিছু যে লাগান, এটি তো গজল গায় যারা হেগয় না লাগে, এদিকে আমার লাগে, আমি গজল কই, বুঝে না কি করে না করে, কত্তড়ি মাইক দিয়া দেয়, মানে কি এক আওয়াজের হিরিক লাগায় দেয় মাহফিল। মাহফিল হবে ক্লাস, এইখানে যদি এত কিছু লাগান দেয় বোঝা যায় কেমনে? ক্লাস থাকতে হয় শান্ত। ও মা, মনে হয় ডানের তে আওয়াজ, বামের তে আওয়াজ, সামনের তে আওয়াজ, আমার মনে হয় যে ওয়াজ আর এখানে নাই, ওয়াজ চারোদিকে ঘুরে, ওয়াজ তো এনে থাকতে হইব। কিরে ভাই, এই জন্য মনে রেখেন আপনারা, সামনের দিকে মাহফিল করবেন না, দিকে পিছন থেকে ওই দুই কোণা থেকে দুইটা সামনে দিবেন, আর মাইক লাগে না। আলোচক শ্রোতা সবাই মন দিয়ে দেখবেন ঝিম মাইরা আলোচনা শুনবে। আর এই যে বেশি মাইক কি জানেন, বেশি মাইক হলো লাফাও কতক্ষণ খালি ফাটায়া ফুটায়া যাও, কি যে ফাটাইছো এটা কিন্তু বুঝি নাই, তুমিও না আমরাও না, বাস এটা হলো ফাটানো, লাভ কি? ওয়াজটা এনে রাখেন, সেদিকে রাখেন না, আওয়াজ কমায় দিয়েন, আওয়াজ কমাইলে সমস্যা নাই। আল্লাহ বললেন, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে নামাজ কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, নেক কাজের আদেশ করবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবা, ওয়াসবির আলা মা আসাবাক, তোমার জীবনে যদি কোনো বিপদ আসে এই বিপদে ধৈর্য ধারণ করবা। এই উপদেশগুলা বাবা তার সন্তানকে দিলেন। এরপর লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দেয়, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি মানুষকে অহংকার বশত অবজ্ঞা করবা না, অহংকার বশত অবজ্ঞা করবা না কাউরে। এই আপনি কি আপনারে চিনি না, যান এখান থেকে। এটা অহংকার বশত অবজ্ঞা, কাউকে তুমি অহংকার বশত অবজ্ঞা করবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তুমি দম্ভ বরে চলবা না, তুমি জমিনের মধ্যে গর্ব করে চলবা না। এক, তুমি অহংকার বশত অবজ্ঞা করবা না, আর জমিনে তুমি দম্ভ ভরে চলবা না। যেমন আমরা আলোচকরা যখন আসি, গাড়ি থেকে নামার পর আপনারা কি করেন, পিছনে তিরিশ জন হাঁটেন, সামনে আলোচকরা যান, আলোচক যাতে বুঝায় যে আমি কিছু একটা। অন্য জনের কি হয় জানি না, আমার কিন্তু এরকমই হয়, যখন সামনে দিয়া দেন পিছনে সবাই, আমি দেখি আমার সামনে কেউ নাই, কিরে ঘটনা কি, সবাই কই দেই সব পিছনে। তো আমারও তো একটা ভাব আইসা যায়, যাক আমি কিছু একটা। এরকম তো আপনারা আলোচকরা এমন বানান কেন?
গাড়ি থেকে নামছে, বাস শেষ। সহিহ বুখারীর বর্ণনা, কেউ আসলে সাহাবায়ে কেরামরে জিজ্ঞাসা করতো, আচ্ছা আচ্ছা তোমাদের মাঝে মুহাম্মদকে, এভাবে জিজ্ঞাসা করতো। অথচ নবী তাদের মাঝেই বসা। সাহাবারা বলতে হতো ওই যে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাহাবীদের সাথে বসলেও একজন আইসা বুঝতো না এখানে নবীকে আর সাহাবীকে। ইসলাম শিক্ষা দেয় কি, আমরা করি কি? হায় হায় রে। আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দম্ভ ভরে তুমি জমিনে চলবা না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ প্রত্যেক দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না, প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। এরপর আল্লাহ বলেন ওয়াকসিদ ফি মাশয়িকা, তুমি যখন রাস্তার মধ্যে চলবা মধ্যম পন্থা অবলম্বন করে চলবা। লোকমান হাকিম তার সন্তানকে কয়, তুমি রাস্তায় যখন চলবা বেশি দ্রুত দৌড়াবা না, আবার আস্তেও হাঁটবা না, মধ্যম গতিতে তুমি চলবা। মধ্যম গতিতে চলবা, এমন ভাবে চলবা যেন তোমারে দেখলে অহংকারী মনে না হয়। এই জায়গায় একটা কথা মনে রাখবেন, মুয়াজ্জিন যখন একামত দেয়, আমাদের অনেক মুসল্লিরা বুলেটের গতিতে দৌড়ে মসজিদে যায়, ঠিক না? মসজিদে যাওয়ার পর কি করে, আমার দিকে তাকান, আল্লাহু আকবার, কি এরকম করে? তো আপনারা কে বলছে এভাবে যাইতে জামাতে? জামাত না না হাইসেন না, পুরা ইসলাম শিখেন। এভাবে তো আপনারা জামাতে যাইতে বলে নাই। নবী বলছেন যখন এইভাবে জামাতে যাইবা, আলাইকুম বিস সাকিনাতি ওয়াল ওয়াকার, ধীরস্থিরতার সাথে গাম্ভীর্যতার সাথে তুমি মধ্যম পন্থা অবলম্বন করে আস্তে ধীরে সুস্থে তুমি জামাতে যাও। যতটুকু জামাত পাও ততটুকু পড়ো, যতটুকু না পাইবা সালাম ফিরানোর পর বাকিটা তুমি একা আদায় করো। ইসলাম তো আপনাকে বলছে এটা। এরপর আরেকটা ভুল কি করে দেখেন, দ্রুত দৌড়ে এই মসজিদটাই ধরেন, মনে করেন দ্রুত দৌড়ে আসছে, আইসা আপনার ওই যে সামনে কাদা কুদা দিয়া পাড়ায়া পুরায় আইস, আসার পর সে কি করছে, মসজিদের সামনে চোদ্দ জনের জুতা আছে, এই সবগুলা জুতা হের জুতার কাদা দিয়া ভরায়া মসজিদে গিয়া দাঁড়ায়া আল্লাহরে খুশি করছে। বুঝলাম আল্লাহরে খুশি করছেন, কিছু ভুল হয়ে থাকলেও আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহর হক আল্লাহ মাফ করে দেয়। কিন্তু চোদ্দ জনের জুতা যে নষ্ট করলেন, এই যেই বান্দাদের মনে আঘাত করলেন, তারা যদি জুতা দেখা মনে কষ্ট পায়, তারা মাফ না করলে আপনি মাফ পাবেন না। কাজটা করলেন কি আপনি? একটা বিষয়। আরেকটা, আমরা যখন মঞ্চে আসি, এই যে আমি বা আমরা আলেম ওলামা, তখন দেখবেন এই জায়গায় অনেকের জুতা থাকে। তো আলোচকরে কি করে, আলোচকের জুতাটা নেওয়ার জন্য আরো পাঁচ ছয় জন অন্য মানুষগুলার জুতা সব পাড়ায়া হজরতের জুতাটা নেয়। বুঝলাম যে আপনি আমি হজরতের জুতা নিয়ে আমাকে খুশি করলেন, আর পনেরো জনের জুতা পাড়াইলেন, এরা কি আল্লাহর বান্দা না? কি কি শিখলেন? ইসলাম তো আপনাকে এটা শিখায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহর পাক রব্বুল আলামিন লোকমান হাকিমের মাধ্যমে তার সন্তানকে যে উপদেশটা, এই কথাটা আল্লাহ কোরআনে এনে বলেন, ওয়াকসিদ ফি মাশিকা, তুমি যখন চলবা মধ্যম গতিতে চলবা। সন্তানদেরকে এগুলো শিখাইবেন, আব্বু মসজিদে যখন যাবা কারো জুতার উপরে তোমার জুতা রাখবা না, তোমার জুতাটা তুমি আলাদা রাখবা, তোমার জুতার ময়লা দিয়ে আরেক মুসলমানের জুতা তুমি ময়লা করবা না। এগুলা সন্তানদেরকে ধরে ধরে আপনি শিখাইয়া দেন। এরপর লোকমান হাকিম তার সন্তানকে বলে, ওয়াগদুদ মিন সাউতিক, তুমি তোমার আওয়াজটা নিচু করবা, আওয়াজটা নিম্নমুখী করবা, আওয়াজ নিচু করবা, আওয়াজটা বেশি উঁচু করবা না। এত জোরে কথা না বলা যে মানুষ কিচ্ছু বুঝে না, এত আস্তে না বলা এটাও বুঝে না, বেশি জোরে বিরক্তিকর, বেশি আস্তে বোঝা যায় না, মিডিয়াম গতিতে তুমি কথা বলবা। আমাদের কথা শুনলে তো অনেক মানুষ মনে করে আরে হে কি এরকম চিল্লাইতেছে খালি, অথচ নবীজির কথা শুই না, শুধু দাওয়াতও দেয় নাই, শুধু কথার ভঙ্গি দেখা মুসলমান হয়ে গেছে। খালি ভঙ্গি ভঙ্গি, মানে নবীজি কথা শুরু করে নাই, একটা ভূমিকা নিছে। সোনামণি একটা হাদিস, হ্যাঁ, মুসলিম শরীফের আটশো আটষট্টি নম্বর হাদিস, মন দিয়ে শুনেন হাদিসটা। এক ব্যক্তি আসছে মক্কায়, এই ব্যক্তির নাম জিমাদ। বলেন কি নাম? দদ মিম আলিফ দাল, জিমাদ। এই জিমাদ মক্কায় আসছে, তার কাজ হলো কানা ইয়াস্তারকি মিন হাজিহির রিহ, কারো শরীরে বান বাতাস লাগলে তারে ফু দিত। আমরা বলি না বাচ্চাদের শরীরে বাতাস লাগলে ইমাম সাহেবের কাছে নিয়ে যাও, ফু দিবে। তো এই জিমাদ ফু দিত মানুষ। জিমাদ যখন মক্কায় আসছে, সামিআ মিন সুফাহাই আহলি মক্কাতে ইয়াকুলুনা ইন্না মুহাম্মাদান মাজনুন। মক্কার নির্বোধ লোকেরা জিমাদকে বলল, জিমাদ তুমি মক্কায় আসছো ভালো কথা, মক্কায় একজন ভয়ঙ্কর রকমের রুগী আছে, এই রুগীকে যদি তুমি পাও তারে কয়েকটা ফু দিয়া দিবা যেন সে ভালো হয়ে যায়। আমাদের মক্কায় ভয়ঙ্কর পর্যায়ের একজন রুগী আছে, এই লোকটার নাম হলো মুহাম্মদ, লোকটা হলো পাগল, নাউজুবিল্লাহ। মক্কার নির্বুদ্ধরা বলল মোহাম্মদ নামে একজন আছে, সে পাগল, তারে যদি পাও একটু ফু দিয়ে দিও। চিন্তা করছিল। জিমাদ জবাব দেয়, ওয়াল্লাহি লাউ রাআইতু হাদার রাজুলা লাআল্লাল্লাহা ইয়াশফিহি আলা ইয়াদাইয়া, আমার আশা আমি যদি তাকে পাই তার শরীরের মধ্যে আমি ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে তাকে আরোগ্য দান করবে, এটা আমার আশা। জিমাত কয়, আবার আল্লাহরেও মানে, কিন্তু মুসলমান না, অন্য ধর্মের, কিন্তু কয় যে আল্লাহ আরোগ্য দান করবে আমি যদি তারে ফু দেই। কারে? নবীজিরে। ফালাকিয়া, ঘটনাচক্রে নবীজির সাথে দেখা হয়ে গেছে।
শীতকাল তো ফ্যানটা দুটো বন্ধ রাখলে হয়। হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হওয়ার পর দেখবেন এখন একটা একটা থমথম ভাব আসবে মাহফিলে। তখন মনে হবে যে একটা চারোদিকে কি জানি ছিল, যে ফ্যান বন্ধ হইব না, দেখবেন যে একটা নীরবতা কাজ করবে এখানে। ফ্যান বন্ধ করে দেন, টোটাল বন্ধ করেন। কিছুক্ষণ বন্ধ রাখলে মেশিন সমস্যা হয় না। ভাইবেন না আমি তিন বছর বয়ান করি, তেরো বছর বয়ান করি। হ্যাঁ, বন্ধ করেন। জিমাদের সাথে নবীর সাক্ষাৎ, আওয়াজ হয় কিসের? হুম করে, ও মেশিনের ভিতরে ফ্যান, এক আজীব মুশকিল ব্যাপার। হ্যাঁ, কোম্পানির বলে অবস্থা। না, আমার বিষয়গুলো একটু বুঝছেন। আমি মানে কথা যখন কই না, কোনো আওয়াজ হইতে পারবো না। আমি একদিন ক্লাসে যান, মাদ্রাসায় গিয়ে একদিন ক্লাসে বইবেন তো বুঝবেন, দেখবেন মনে হইব কেউ নাই, আসলে সবাই আছে সামনে, কিন্তু আপনার মনে হইব চারোদিকে কেউ নাই। মানে ওরা বুঝে যে এনে ঢুকলেই এখন উল্টা পাল্টা কিছু হইলে সমস্যা আছে। যদি এই জায়গায় আমি আসতেছি, আসলে যে ভিতরে কি অবস্থা এটা আমি না জানি। তো জিমাদের সাথে নবীর সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন সাক্ষাৎ হয়েছে, জিমাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, তোমার সমস্যাটা আগেই জানছি আমি, তুমি টেনশন করো না। ইন্নী আরকি মিন হাযিহির রিহ, তোমার যে সমস্যা এই সমস্যা আমি ফু দেই, আর ফু দিলে আমি আশাবাদী আল্লাহ তোমারে ভালো করবে। চিন্তা করছি নি, নবীজিরে বলতেছি। তো জিমাদ চুপচাপ এবার আমাদের নবী কথা বলা শুরু করলেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, আমরা আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে পথভ্রষ্টকারী কেউ নাই, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে তাকে হেদায়েত দানকারী কেউ নাই। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি একক, তার কোনো শরিক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা।